চালের পায়েস তো অনেকবার খেয়েছো, সাবুদানার পায়েস খেয়েছো কি? sabur payesh যদি একবার খাও বারবার খেতে ইচ্ছে করবে। চলো তাহলে দেখে নিই। sabur payesh করার জন্য আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি মোটা দানার সাবু নিয়ে নিলাম। সাবুদানাগুলো যেন অবশ্যই মোটা হয়, তাহলে কিন্তু পায়েসটা খুব ভালো হবে। আমি দুশো গ্রাম ওজনের সাবুদানা নিয়েছি। এই সাবুদানাগুলোকে আমি খুব ভালো করে অন্তত চার পাঁচবার জল ফেলে ফেলে ধুয়ে নেব। হাফ কাপ মতো জল দিয়ে আমি সাবুগুলোকে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, কিন্তু বেশি জল আমি দেব না। আর এক ঘন্টার মধ্যে আমি বারবার করে চামচ দিয়ে একটু ওপর নিচ করে নেব সাবুগুলো, তাহলে নিচের দিকে সাবুগুলো ওপরে আসবে আর ওপরের দিকে সাবুগুলো নিচে গিয়ে ভালো করে ভেজা হবে। দেখো এক ঘন্টা বাদে আমি এরকমভাবে চামচ দিয়ে নাড়িয়ে নিলাম সাবুগুলোকে। আর এবার একটা কড়াই বসিয়ে নিয়ে আমি দু চামচ মতো ঘি দিয়েছি, এটা কিন্তু ঘিয়েই করতে হবে। ঘি গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে তিরিশটা মতো ভাঙা কাজু দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। কাজুগুলো একটু একটু যখন লাল লাল হয়ে এসছে তখন ওর মধ্যে আমি হাফ বাটি মতো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা দিয়ে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যে কিশমিশগুলো পুড়ে না যায়। কাজু কিশমিশগুলো লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি। এবার আমি ঘি ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার আমি আরও এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রেখে যে ভেজানো যে সাবুগুলো ছিল, দেখো জলটা কিন্তু সাবুগুলোর মধ্যে একদমই টেনে গেছিলো, সেই সাবুগুলো আমি দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে ভাজার জন্য। সাবুগুলো ঘিয়ে ভাজার জন্য সাবুগুলো কিন্তু কখনোই একসঙ্গে লেগে যাবে না, এরকম ঝরঝরে থাকবে। এবার আমি এই লাল লাল করে ভেজে নেওয়া সাবুগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে এক কিলো মতো দুধ দিয়ে দিলাম। আমি টোন দুধ দিয়েছি, তোমরা যে কোনো টোন দুধ দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে দুধগুলোকে আমি ঘন করে নেব, তাহলে পায়েসটা খুব ভালো হবে। দেখো এরকমভাবে অনবরত হাতা চালনা করতে করতে দুধগুলোকে আমি একদম কমিয়ে ফেলেছি। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যে ঘিয়ে সাবুদানাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার কন্টিনিউ কিন্তু এই সাবুদানাগুলোকে দুধের মধ্যে নেড়ে যেতে হবে, হাতটা থামানো চলবে না।
দেখো, এইভাবে নাড়তে নাড়তে কিন্তু দুধ আর সাবুদানাটা একদম মিশে গেছে আর খুব সুন্দর ঘন ক্ষীরের মতো হয়ে এসছে। তবে সাবুদানাগুলো যাতে একদমই দুধের সঙ্গে মিশে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দানা দানা থাকবে আর সেদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু পায়েসটা বেশ খেতে ভালো লাগবে মুখে যখন সাবুদানাগুলো পড়বে। একদম শেষের দিকে যখন সাবুদানার পায়েসটা একেবারেই তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনিটাকে লো ফ্লেমে খুব ভালো করে পায়েসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে যাওয়ার পর যাতে পায়েসটা খুব সুন্দর রং হয় তার জন্যে আমি একটুখানি খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে লাল বাতাসাও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে এই গুড় ইউজ করলে কিন্তু খুব সুন্দর পায়েসের একটা রং হয়। আর আমি লো ফ্লেমে হাতা দিয়ে নাড়তে নাড়তে সাবুর পায়েসের মধ্যে খেজুর গুড়ের পাটালিটাকে খুব ভালো করে মিশিয়ে ফেলেছি। সাবুর পায়েসটাতে যাতে খুব সুন্দর গন্ধ হয় তার জন্য চারটে ছোট সবুজ এলাচকে আমি ফাটিয়ে দিলাম। এবার সবুজ এলাচটাকে আমি লো ফ্লেমে মোটামুটি এক মিনিট মতো নাড়াচাড়া করে সাবুর পায়েসের মধ্যে মিশিয়ে দেবো, যাতে খুব সুন্দর একটা গন্ধ পায়েসের মধ্যে থেকে ভেসে আসে। এবার আমি ভেজে রাখা কাজু কিশমিশগুলো আস্তে আস্তে পায়েসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, তাতে আরও টেস্টটা বেড়ে যাবে পায়েসটার। সাবুর পায়েসের রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করো, প্রত্যেকে আঙুল চেটে খাবে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like আর শেয়ার করো। একদম তৈরি হয়ে গেছে সাবুদানার পায়েস। এটা গরম গরম খেতেও ভালো লাগে, আর ফ্রিজে রেখে যদি ঠান্ডা করে খাও তাও ভীষণ ভালো লাগে।
আর একদম শেষে এক চামচ মতো গাওয়া ঘি আমি ছড়িয়ে দিলাম। দুর্দান্ত একটা সুগন্ধ বেরোবে পায়েসটা থেকে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এবার অফ করে দেবো। তার আগে আমি ঘিটাকে মিশিয়ে দিচ্ছি পায়েসের সঙ্গে।
একদম তৈরি সাবুদানার পায়েস। অবশ্যই বাড়িতে ট্রাই করো, সবার খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ঢাকা দিয়ে দিলাম।